আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার বিশেষ আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি খুবই নাজুক। এখন পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে সেটা বলা খুবই মুশকিল। এটি নিয়ে অ্যানালাইসিস করাটাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশে এখন ইন্টারনেট সেবা এবং মোবাইল ফোনের যে নেটওয়ার্ক সেটা টোটালি অফ করে দেওয়া হয়েছে। তো এহেন পরিস্থিতিতে সাংবাদিকরাও যদি দুই একজন ভালো সাংবাদিক থেকেও থাকে, আপনার তাদের দ্বারা আর নিউজ কাভার করাটাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো এখন আমরা যারা বিদেশে আছি, আমাদের ইন্টারনেট সেবা, আমাদের মোবাইল ফোনের যে নেটওয়ার্ক, এগুলো সঠিক আছে, আমাদের তো কোনো সমস্যা নেই। কিন্তু কথা হলো আমরা একটা বার্তা, গুরুত্বপূর্ণ একটা বার্তা আপনাদের কাছে পাঠাবো, সেটা তো আপনারা পাচ্ছেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমাদের কাছেও সঠিক কোনো তথ্য আসছে না, তো আমরা কিভাবে আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারি? তো যাই হোক দর্শক, আমি আজকে আমার আলোচনার পূর্বে গতকালকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার স্ত্রীর একমাত্র ছোট বোন গতকালকে ওর কিডনি প্রতিস্থাপন করা হয়েছে। কিডনি দিয়ে দিয়েছে ওরই হাজব্যান্ড, আমার ভাইরা। তাদের দুজনের আমি এটা মনে করি ভালোবাসার একটা উৎকৃষ্ট উদাহরণ। এর থেকে মানে একজনকে কতটা ভালোবাসলে নিজের শরীরে একটি অঙ্গ দিয়ে দেওয়া যায়। আমার কাছে খুবই ভালো লেগেছে। ওরা দুইজনই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই তথ্যটা আপনাদেরকে জানালাম। এবার আমি মূল আলোচনায় যেতে চাই। দর্শক, আপনারা জানেন যে এখন ঢাকা শহরটা একটা ভুতুড়ে নগরী।
তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রশাসনের ভূমিকা কি হতে পারে, সেনাবাহিনীর ভূমিকা কি হতে পারে, ছাত্রদের ভূমিকা কি হতে পারে, বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলির ভূমিকা কি হতে পারে, এ বিষয়গুলো নিয়ে আলোচনা করার যথেষ্ট অবকাশ রয়েছে। প্রথমত, একটি দেশে যখন কোনো একটি আন্দোলন সফল হয়, এই আন্দোলন সফলতার পিছনে সবচেয়ে বড় যে দিকটা সেটি হচ্ছে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসন এবং সেনাবাহিনী। এই দুইটা সংস্থা যখন জনগণের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে বা একাত্মতা প্রকাশ করে, তখন আর সরকারের পায়ের তলায় মাটি থাকে না। তখন ইদার সে সেফ এক্সিট খোঁজে অথবা আত্মসমর্পণ করে কারাগারে বন্দী হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার কুর মাধ্যমে অনেক রাষ্ট্রপ্রধানকে আমরা হত্যাও করতে দেখেছি, যেমন বর্তমান চুরাই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকৃষ্ট পিতা চুরুট টানা খুনি মুজিবের শাসন আমলে এটা হয়েছিল তার মাধ্যমে। তো বাংলাদেশের প্রেক্ষাপটেও অতীতে যতগুলি আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনের সফলতার পিছনে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর অবদান ছিল, যে কারণে অতীতের আন্দোলনগুলো সফল হয়েছিল। কিন্তু বর্তমানে যে আন্দোলন চলমান আছে, এই আন্দোলনে এখন পর্যন্ত প্রশাসন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে দৃশ্যমান কোনো একাত্মতা পোষণ করা বা তাদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদেরকে সাপোর্ট করা, এটা তো দৃশ্যমান হয়নি, বরং উল্টা তাদেরকে প্রতিহত করার জন্য এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসছে, প্রায় চুয়াত্তর জন চুয়াত্তর জন আন্দোলনকারী শাহাদাত বরণ করেছেন। এটা বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। একটা আন্দোলন সংগ্রামে নিজেদের দেশের বাহিনীর গুলিতে এই দুই দিনে চুয়াত্তর জন মানুষ মারা যাওয়া, এটা নজিরবিহীন ঘটনা। এটা এর আগেও হয়েছে। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী রহেমাহুল্লাহর তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রায়ের পরে একেবারে গ্রামের সাধারণ জনগণ রাস্তায় নেমে এসেছিল। সেদিনও আশি জন মানুষকে একই দিনে গুলি করে হত্যা করা হয়েছিল। কিন্তু সেটা ছিল একজন ব্যক্তির, একজন ইসলামিক স্কলার, একজন রাজনীতিবিদের একটা মিথ্যা মামলার রায়ের বিরুদ্ধে জনগণের ফুঁসে ওঠা। সেটাও জাতীয় ইস্যু ছিল, বাট এত বড় ইস্যু ছিল না। কিন্তু এখন এত বড় একটি ইস্যুতে আমাদের দেশের ইউনিভার্সিটি, স্পেশালি ইউনিভার্সিটির ছাত্ররা আন্দোলন করছে। এই আন্দোলন প্রতিহত করার জন্যে ভোটচোর শেখ হাসিনা এখন পর্যন্ত চুয়াত্তর জন ছাত্রকে তার পোষা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, পুলিশকে দিয়ে তাদেরকে হত্যা করেছে, খুন করেছে। তো এখন এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আসলে আহ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর করণীয় কি, সেনাবাহিনীর করণীয় কি, এটা আগে আলোচনা করা দরকার। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর উচিত ছাত্রদেরকে প্রোটেক্ট করা, ছাত্রদের পাশে দাঁড়ানো, তাদের যৌক্তিক আন্দোলনকে সাপোর্ট করা, এটা হচ্ছে তাদের কাজ। আর এই আন্দোলনটা এখন যেহেতু আর কোটা সংস্কার আন্দোলনের জায়গায় নেই, এটা এই আন্দোলনটা মোড় নিতে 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 এখন এমনই একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে এখন আর শেখ হাসিনার কোনো কথা আর বিশ্বাসযোগ্য না। শেখ হাসিনা যদি বলেও যে তোমাদের দাবি মেনে নিলাম, এরপরেও বিশ্বাসযোগ্য না। কেন? অলরেডি অলরেডি চুয়াত্তর জন মানুষকে খুন করেছে শেখ হাসিনা। সুতরাং এই শেখ হাসিনার আর ক্ষমতায় থাকার কোনো রাইট নেই। সুতরাং তাকে ক্ষমতার থেকে যেতে হবে। নতুন কোনো সরকার যদি আসে তাহলে সেই সরকার আইন চেঞ্জ করবে বিল উত্থাপনের মাধ্যমে। অতএব এর কাছে আর এই মানে রক্তচোষার কাছে আর কোনো দাবি দেওয়া নেই। এখন দাবি একটাই, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য তাকে ক্ষমতার থেকে যেতে হবে। তার আর ক্ষমতায় থাকার সুযোগ নাই। এখন তাকে ক্ষমতা থেকে যেতে হলে ওই যে বললাম, এখানে দুইটা কাজ হতে পারে। এক হচ্ছে just safe exit, Sheikh Hasina আত্মসমর্পণ করবে, শেখ হাসিনা আত্মসমর্পণ করবে। মানে আত্মসমর্পণ তো আর এমনি করবে না, সেনাবাহিনীর থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানের পক্ষ থেকে একটা সেন্টেন্স আসতে হবে যে ম্যাডাম, আমি আর আপনার অর্ডার মানতে পারতেছি না, দুঃখিত। সেনাপ্রধানের মুখ থেকেও একই কথা আসতে হবে। আসলেই শেখ হাসিনা বুঝবে যে আমার ক্ষমতা আর নেই, তখন সে নিজেই আত্মসমর্পণ করবে। এ হলো এক। আর দুই হচ্ছে কুয়ের মাধ্যমে, কুয়ের মাধ্যমে জোরপূর্বক শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা নিতে হবে। এখন এই দুইটা কাজই করতে হলে মানে প্রশাসন এবং সেনাবাহিনীর হস্তক্ষেপ লাগবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, সিপাহী বিপ্লব লাগবে। এখন সিপাহী বিপ্লব তো আর জনগণ করতে পারে না, জনগণের কাছে তো আর অস্ত্র নেই। সিপাহী বিপ্লব করতে হলে প্রশাসন অথবা সেনাবাহিনী লাগবে, যাদের কাছে অস্ত্র আছে, যারা সশস্ত্র বাহিনী, তাদের লাগবে। অতীতে এরকমই হয়েছে, কিন্তু এখন এটা হচ্ছে না। কেন হচ্ছে না? এটা হচ্ছে না এই কারণে যে গত ষোলো বছরে শেখ হাসিনা তার পছন্দের লোকজন সব জায়গা বসিয়েছে, একেবারে মানে পুলিশ থেকে, র্যাব থেকে, বিজিবি থেকে শুরু করে সেনাবাহিনীর বড় বড় সবগুলো পদে তার পছন্দের লোক, তার পছন্দের লোক বলতে তার দলের লোক বসিয়েছে। পছন্দের লোকও অনেক সময় উল্টাপাল্টা করে, কিন্তু তার দলের লোক বসিয়েছে। যে কারণে এই সিপাহী বিপ্লব যে হবে, ছাত্রদের পক্ষ নিয়ে যে তারা সিপাহী বিপ্লব করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে, শেখ হাসিনার ক্ষমতা কেড়ে নেবে বা শেখ হাসিনাকে অপসারণ করবে, সেইটা আশা করাটা আমাদের জন্য এখন খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেক কথা তাদের তাদেরকে তো বলেছি। এখন একজন মানুষের যদি লজ্জা না থাকে তো তাহলে আপনি আপনি আর কি করবেন? যারা একশোটা জুতার বাড়ি দিলেও লজ্জা হয় না, লজ্জা এতটুকু কমে যায় না, তাকে আপনি কত কথা বলে তাকে লজ্জা দিবেন? আমরা জেনারেল আজিজকে কত কথা বলেছি, নির্লজ্জ, লজ্জা পায় না। আমরা ডক্টর, অনেকে আবার তাকে ডক্টর বললে বলেন যে সে তো ভুয়া ডক্টর, আপনি তাকে ডক্টর কেন বলেন? আসলে শেখ হাসিনাও তো ভুয়া প্রধানমন্ত্রী, কিন্তু তাকে তো আমরা প্রধানমন্ত্রী বলি, তাই না? তখন যেভাবেই হোক সে একটা ডক্টরের ডিগ্রি পেয়েছে, তাই এই জন্য বলতে হয়। এনিওয়ে, তো বেনজিরেরও তো লজ্জা নাই, আমরা কত কথা বলেছি না, লজ্জা নাই। আহ হারুনেরও লজ্জা নাই, হ্যাঁ, বেহায়ার মতো আবার মিডিয়া এসে কথা বলে, অথচ সে নিজেই দুর্নীতিবাজ, সে নিজেই দুই নাম্বার লোক, অথচ মিডিয়া এসে ফেরেশতার মতো বড় বড় কথা বলে, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা কত কথা বলে। এনিওয়ে, তো সুতরাং এদের উপর আর আমরা এখন আস্থা রাখতে পারতেছি না। এখন কি করণীয়? এখন যেটা করণীয় সেটা হচ্ছে যে অলরেডি আমরা চুয়াত্তর জন ছেলেকে হারিয়েছি, আন্দোলনকারীদের মধ্য থেকে চুয়াত্তর জনকে হারিয়েছি। কেন হারিয়েছি? এই জন্য হারিয়েছি যে আমরা নিরস্ত্র ছিলাম, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, ইভেন দেশীয় অস্ত্রও ছিল না, লাঠিও ছিল না, যে কারণে আমরা খুন হয়েছি। তো এখন আমরা চুয়াত্তর জন অলরেডি খুন হয়েছি, অতএব মাঠ থেকে ঘরে ফেরার আর কোনো সুযোগ নেই, বিজয় নিয়েই ঘরে ফিরতে হবে। তাহলে বিজয় নিয়ে ঘরে ফিরতে হলে কি করতে হবে? হয় মরবো নাই মারবো। এখন এই জায়গায় আবার দুইটা দিক আছে। এই হয় মরবো নাই মারবো, এইটা করতে গেলে বাংলাদেশের সকল শ্রেণী পেশার সকল বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে শরিক হতে হবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, শুধু ছাত্রদের দ্বারা হবে না, এই ছাত্রদের সাথে ছাত্রদের অভিভাবক, আমাদের সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, মানে রিক্সা চালক, ঠেলাওয়ালা, কুলি, মজুর, হ্যাঁ, চাষি, কৃষক, শিক্ষক, ব্যবসায়ী, শিল্পপতি, গার্মেন্টস শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে যুক্ত হতে হবে। দুই, যেহেতু এটা ছাত্রদের আন্দোলন, সুতরাং ওদের বুদ্ধি কতটুকুই বা হয়েছে, ওরা অতটা পরিপক্ক না, কোনো একটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ওদের অত জ্ঞান এখনো হয়নি। সুতরাং ওদেরকে সঠিকভাবে গাইডলাইন দেওয়ার জন্যে সঠিক মানে কমান্ড, সঠিক নির্দেশ দেওয়ার জন্য উপর থেকে ছায়ার মতো একটা মানে কমান্ডিং, কি বলে, আমি ভাষাটা সাজিয়ে গুছিয়ে বলতে পারতেছি না, মানে নেতৃত্ব দেওয়ার মতো নেতৃত্ব দিতে হবে একটা গোষ্ঠীকে। আর সেটা কারা? রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল যারা আছে, স্পেশালি আমি বিএনপি এবং জামায়াতের কথা বলছি। বিএনপি এবং জামায়াতকে এখন এই আন্দোলনে নেতৃত্ব দিতে হবে। এই আন্দোলন যে জায়গায় এসে এসে পৌঁছেছে, এই অবস্থায় এখন এদেরকে ঘরে ফিরে যেতে দেওয়া যাবে না। এরাও ঘরে ফিরে গেলে মানে নিজের বুকে নিজেরাই ছুরি মারবে, চাকু মারবে, এটা করা যাবে না। ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নাই, হয় মরতে হবে নয় মারতে হবে। এখন মরা তো ইজি, কিন্তু মারাটা ইজি না। এখন মারতে হলে কি করতে হবে? যারা আমাদেরকে আক্রমণ করবে অ্যাটলিস্ট তাদেরকে প্রতিহত করার মতো রসদ আমাদের সাথে থাকতে হবে। I mean, যে সমস্ত সশস্ত্র বাহিনী আমাদেরকে আক্রমণ করতেছে তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকেও সশস্ত্র হতে হবে। আজকে যদি ছাত্রলীগের হাতে পিস্তল থাকতে পারে, ছাত্রলীগের হাতে রামদা থাকতে পারে, ছাত্রলীগের হাতে সুরা থাকতে পারে, তরবারি থাকতে পারে, চাকু থাকতে পারে, রড থাকতে পারে, হকি স্টিক থাকতে পারে, সেটা যদি নাজায়েজ না নাজায়েজ না হয়, সেটা যদি জায়েজ হয়, তাহলে আমরা কেন নয়? আমরা নিরস্ত্র অবস্থায় চুয়াত্তর জন শহীদ হয়েছি। এখন আর মানে শহীদ হলে চলবে না, শহীদও হতে হবে, আর যারা আক্রমণ করতেছে তাদেরকেও মারতে হবে। কথাগুলো একটু বেআইনি মনে হচ্ছে। পৃথিবীর কোনো আন্দোলন আইন মোতাবেক হয়নি।
পৃথিবীর কোথাও মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে আইন মোতাবেক আন্দোলনের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা যায়নি, আইন ভাঙতে হয়েছে। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আইন ভাঙতে হয়েছে, দেশ স্বাধীন করার জন্য আইন ভাঙতে হয়েছে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আইন ভাঙতে হয়েছে। সুতরাং এখন আর আইন মানে আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী, তারা কি আইন মেনে এই আন্দোলন প্রতিহত করেছে? করে নাই, তারা কিন্তু আইন লঙ্ঘন করেছে। সুতরাং যারা আইনের মানে আইন শৃঙ্খলা বাহিনী, যারা আইন আইনকে শৃঙ্খলার সাথে নিজেরা পালন করে এবং অন্যদেরকে পালন করার জন্য বাধ্য করে, সেই তারাই যখন আইন ভঙ্গ করেছে, তখন আমাদের তো আর এখন আইন নিয়ে চিন্তা করার সুযোগ নাই। এজন্য আমি যেটা বলতে চাই, ঘরে ফিরে আসা যাবে না। এখন যদি সেনাবাহিনী অথবা পুলিশ তারা যদি আমাদেরকে সাপোর্ট না করে, তাহলে মানে তারা যদি সিপাহী বিপ্লব না করে, তাহলে বিপ্লব আমাদেরকেই করতে হবে। কারণ এখন আপনি ফিরে আসবেন, ফিরে আসলে কি লাভ হবে? লাভ তো হবেই না, বহু ক্ষতি হবে। কি হবে? এই কোটা সংস্কার আন্দোলন এখন যারা নেতৃত্ব দিচ্ছে, যারা সমন্বয়ক, এদের গুম করা হবে, এদের মানে লাশও পাওয়া যাবে না। এবং এই আন্দোলনে যারা যারা শরিক হয়েছে তাদেরকে ক্যামেরা চেক করে, ভিডিও ফুটেজ চেক করে করে ধরা হবে, ধরে তাদেরকে খাঁচায় বন্দি করা বন্দি করা হবে। সর্বোপরি আমাদের পাঁজর ভেঙে দেওয়া হবে। আমরা যে আবার মাজা উঁচু করে সোজা হয়ে দাঁড়াবো, সেই সুযোগটাই আর শেখ হাসিনা রাখবে না। অতএব ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, পিছু হটার আর কোনো সুযোগ নাই। হয় মরতে হবে সবাই, নাই মারতে হবে। মানে এই মরার মারার মধ্যে পার্থক্য কি? সবাইকে তো আর হাসিনা মারতে পারবে না। হ্যাঁ, কিছু মানুষ কিছু মানুষ শহীদ হবে, কিন্তু ওদেরও কিছু মানুষকে সাইজ করতে হবে। ওরা যেহেতু আমাদেরকে হত্যা করতেছে, তাহলে আমরা কেন বসে থাকবো? আমরা কেন বসে থাকবো? ওরা তো আইনের তোয়াক্কা করতেছে না, তো আমি আইনের তোয়াক্কা করতে যাব কেন? এই জন্য বাংলাদেশ থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নামক যে গুন্ডা বাহিনী আছে, এদেরকে একবার নিশ্চিহ্ন করতে হবে। আর সেনাবাহিনী, পুলিশে যারা ছাত্রদের উপর হামলা করবে, ছাত্রদেরকে অ্যাটাক করবে, তাদেরকেও সাইজ করতে হবে। এটা এখন মুক্তিযুদ্ধের রূপ নিয়েছে, এটা এখন মুক্তিযুদ্ধের রূপ নিয়েছে। এই যুদ্ধে পিছু হটার কোনো সুযোগ নেই। বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে হবে।
এখন যেটা চলতেছে সেটা মুক্তিযুদ্ধ, এটা কোটা সংস্কার আন্দোলন নয়, এটা এখন মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধ আপনি শুরু করেন, দেখবেন প্রশাসনের কিছু লোক আসবে, সেনাবাহিনীর কিছু লোক যোগ দেবে। আমরা কিছু লোক চাই, সবাই দরকার নাই, কিছু সাহসী লোক হলেই আমরা বিজয় ঘরে আনতে ঘরে আনতে পারবো। এই জন্য আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমার মনে হয় যে বিএনপি এবং জামাত কিছুটা সিদ্ধান্তহীনতায় ভুগছে, স্পেশালি বিএনপি। বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে, জামাতকে কাছে টানতে হবে, জামাতকে ডাকতে হবে। জামাত ডাকলেই চলে আসবে হুড় হুড় করে, কিন্তু জামাত অপেক্ষা করছে বিএনপির জন্য। কিন্তু বিএনপি আসলে তেমন কিছুই করছে না। অনলাইনে তাদের কিছু লেখালেখি, আমাদের মতো, আমরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছি, আমাদের মতো মতো কিছু অ্যাক্টিভিটি তাদের দেখা যাচ্ছে। তাদের লোকজন যারা যারা বিদেশে আছে, আমাদের মতো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, তারা কিছু লেখালেখি করতেছে, কিছু কিছু দিক নির্দেশনা দিচ্ছে। এটা এনাফ না, এটা আমাদের কাজ, এটা নায়েব আলীর কাজ, এটা ইলিয়াসের কাজ, এটা মাসুমের কাজ, এটা পিনাকির কাজ, এটা বিএনপির কাজ না। বিএনপি একটি রাজনৈতিক, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। তাদেরকে মানে তড়িৎ তড়িৎ সিদ্ধান্ত নিতে হবে। জামাতকে সঙ্গে নিয়ে চরমোনাই সহ অন্যান্য ছোটখাটো রাজনৈতিক দল যার একজন নেতা আছে তাকেও তুচ্ছ তাচ্ছিল্য করার, তাকেও অবজ্ঞা করার সুযোগ নেই, তাকেও সাথে নিয়ে এই আন্দোলনে নেতৃত্ব দিতে হবে। এবং যেহেতু তারা রক্তপাত ঘটাচ্ছে, সুতরাং এখানে সশস্ত্র বিপ্লব ঘটাইতে হবে। যার যা আছে, যে ওদের চুরুটটানা নেতা মুজিব ভাষণ দিছিল না, যার যা আছে তা নিয়ে প্রস্তুত থাকো, শত্রুর মোকাবেলা করতে হবে। আসলে তাই, এই কথাটা সুন্দর কথা, এই কথাটা আপনারা কাজে লাগান, তার এই কথাটা আপনারা গ্রহণ করেন। যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকেন, শত্রুর মোকাবেলা করবেন। শত্রু সে শেখ হাসিনা হোক, শত্রু সে আওয়ামী লীগ হোক, যুবলীগ হোক, ছাত্রলীগ হোক, পুলিশ হোক, বিজিবি হোক, র্যাব হোক, সেনাবাহিনী হোক, যেই হোক, শত্রু যেই হোক, আপনাদের যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকেন, ওদেরকে মোকাবেলা করবেন। মোকাবেলা করে দেশ স্বাধীন করতে হবে। দেশ এখন পরাধীন, ইন্ডিয়ার কাছে দেশ বিক্রি করে দেওয়া হয়েছে, এই দেশটাকে ইন্ডিয়ার কাছ থেকে স্বাধীন করতে হবে। এতটুকুই ছিল আমার বক্তব্য। আমি আবারও বলছি, সেনাবাহিনীকে, বাংলাদেশের প্রশাসন তথা পুলিশ, র্যাব, বিজিবিকে আপনাদেরকে বলছি, আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান, এই আন্দোলনের পক্ষ নেন, এই আন্দোলনে একাত্মতা পোষণ করেন, শেখ হাসিনাকে গ্রেপ্তার করেন, একটি অস্থায়ী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। তারা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির কিছুটা স্বাভাবিক হওয়া পর্যন্ত ক্ষমতায় থাকুক, এরপরে একটা নিরপেক্ষ নির্বাচন দিক, সেই নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দেবে তারা সরকার গঠন করবে। সরকার গঠন করার পর সেই বৈধ সরকারের কাছে জনগণের যদি কোনো দাবি দাওয়া থাকে তারা সেই দাবি পেশ করবে। তারা আইন প্রণেতারা সংসদে আইন পাশ করার মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে। এটাই সম্ভব। যদি এটা সেনাবাহিনী না করে, পুলিশ না করে, তাহলে রাজনৈতিক দলগুলির নেতৃত্বে এই ছাত্রদেরকে নিয়ে এখন সশস্ত্র বিপ্লব করা ছাড়া আমি আর কোনো রাস্তা খোলা দেখছি না। এই শুধু আন্দোলন, শুধু বিবৃতি, শুধু স্লোগান, আন্তর্জাতিক মিডিয়ায় কিছু কিছু নিউজ, এগুলো করে আসলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কোনো পরিবর্তন আসবে বলে আমি মনে আমি মনে করছি না। কারণ যুক্তরাষ্ট্রের দিকে আমরা তাকিয়েছিলাম, ইউরোপের দিকে আমরা তাকিয়েছিলাম, এই যুক্তরাষ্ট্র, ইউরোপ, আমেরিকা আসলে আমাদের তেমন কিছুই করে দেয়নি, কিছুই করেনি। মিডিয়ায় কি আমাদের দেশের মানবাধিকার নিয়ে, দুর্নীতি নিয়ে কম নিউজ হয়েছে? হয়নি। কিন্তু আন্তর্জাতিক বিশ্ব জাতিসংঘ বলেন, কেউ কি আসলে আমাদের দেশের জন্য কোনো ভূমিকা নিয়েছে? কেউই নেয়নি। সুতরাং আমাদের অধিকার আমাদেরকেই আদায় করতে হবে। কে আমাদেরকে সন্ত্রাসী বলল, কে আমাদেরকে জঙ্গি বলল, এসবের এখন দেখার সময় নেই। এখন অধিকার প্রতিষ্ঠার সময়। অধিকার প্রতিষ্ঠা করতে গেলে সশস্ত্র বাহিনীর সাথে সশস্ত্র যুদ্ধই করতে হয়। এটা এখন মুক্তিযুদ্ধ চলছে। সুতরাং এখন নিরস্ত্র অবস্থায় আন্দোলন করার স্লোগান দেওয়ার কোনো সুযোগ নেই। এই এতটুকু বলেই আমার আজকের আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।